একবার পড়বেন কেয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে, মিস করবেন না এটা। রাসূল প্রতিদিন সকালে কয়বার পড়তেন? সন্ধ্যায়, প্রত্যেক নামাজের পরে একবার। এত বিশাল দোয়া এটা, কোন নবী আলাইহিস সালামের কপালে এই দোয়া জোটে নেই। এই দোয়া হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু মা জোয়াইরিয়ার বরকতে আমরা এই দোয়াটা পেয়েছি, মুসলিম শরীফের দোয়া। যেভাবে বান্দা বলেছে সেইভাবে লিখে রাখো, আমি আল্লাহ নিজে তার পুরস্কার দিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার পড়ে, কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না। পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন। দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন, বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন, তার সম্মানকে সুউচ্চতা দান করবেন, অসুস্থতা থেকে দূরে রাখবেন, আল্লাহর অশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রাত। এই রাত সপ্তাহে একদিন আসে। আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। সুতরাং বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত, এটি বৃহস্পতিবার রাত নয়, এটি শুক্রবারের রাত, এটি জুমাবারের রাত, এটি দোয়া কবুলের রাত, আল্লাহর কাছাকাছি হওয়ার রাত। সুবহানাল্লাহ। এই বৃহস্পতিবার রাত আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। কেউ যদি বৃহস্পতিবার রাতে ঈশা নামাজের পরে পবিত্র হয়ে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু, ইয়া রফিয়ু ইয়া রফিয়ু ইয়া রফিয়ু, এই দোয়াগুলো পড়তে পারে একশো বার, আল্লাহ রব্বুল আলামিন।
ধারণা করে কথা বলা নিষেধ ইসলামে। ওয়া ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। আল্লাহ বলেন ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না, আপনাকে সত্যটা জেনে বলতে হবে। আমরা এরকম সমাজে অনেক করি, অনেক আপনি পাবেন। ধরেন যে আপনি আপনাকে আপনার এক বন্ধু দেখলো রিক্সা দিয়ে যাচ্ছেন, আপনার পাশে এক নারী বসা, তো সে অনেক কিছু খারাপ ধারণা করতে পারে। এরকম হয় না সমাজে? তো এমন হতে পারে যে আপনি আপনার ছোট বোনকে নিয়ে বেরিয়েছেন, হতে পারে না? কিন্তু আপনি তো একটা ধারণা করে ফেললেন অন্য কিছু। বা আপনার ভাগ্নিকে নিয়ে বের হয়েছেন, আপনার খালাকে, আপন খালাকে নিয়ে বেরিয়েছেন কোনো কাজে, ডাক্তারের কাছে বা কিছু একটা হতে পারে, কিন্তু তাকে দেখেই আমি এদিক সেদিক বলতে আরম্ভ করলাম যে ওকে তো দেখছি এরকম এরকম এরকম, আছে না নাই?
নিজের ঘরে প্রবেশ করার সময় কেউ যদি তিনটি আমল করতে পারে, ওই ব্যক্তির ঘরে কোনো অভাব থাকবে না, অসুখ বিসুখ থাকবে না, স্বামী স্ত্রীর ঝগড়া থাকবে না, এমনকি ঘরের মধ্যে জিন ভূতের আস্তানা থাকলে তাও দূরে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তিনটি আমলের প্রথম নাম্বার আমল হচ্ছে, আমরা যখন ঘরে ঢুকতে যাব আমরা তখন জোরে একটা সালাম দিব। কি করব? সালাম দিব। আমরা ঘরে ঢোকার সময় সালাম দি না, মনে করি বউকে সালাম দেবো, এটা তো একটা শরমের ব্যাপার, সন্তানকে সালাম দিব, এটা তো একটা শরমের ব্যাপার। না, আপনি সালাম দিবেন আপনার ঘরে প্রবেশ করার সময়, ওখানে ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে, জিন ভূত থাকলে দূরে চলে যাবে। এই জন্য ঘরে ঢোকার সময় প্রথম নাম্বার আমল কোনটা?
সালাম। আমরা ঘরে ঢোকার সময় জোরে একটা সালাম দিয়ে তারপরে প্রবেশ করব। দ্বিতীয় নাম্বার, আমরা ঘরে ঢোকার সময় আমরা ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস কয়বার পড়ব? কমপক্ষে একবার।
ফজরের দুই রাকাত সুন্নতের পরে একটি দোয়া একশো বার পড়লে পুরা দুনিয়া তার কাছে নত হবে ইনশাআল্লাহ। ফজরের নামাজের সময় দুই রাকাত সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় একশো বার এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা আপনার কাছে নত করে দিবেন। আপনি এই দোয়াটা একশো বার করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন। যত ধরনের কষ্ট আছে, দুঃখ আছে, সব আকাঙ্ক্ষাগুলো আপনি আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ তাআলা সব কিছু আপনার জন্য সহজ করে দিবেন। কিভাবে আমলটি করবেন? প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা দুরূদ ইব্রাহিম আছে, এই দোয়াটা, এই দুরূদটা পড়বেন। এটা সবচেয়ে ফজিলতপূর্ণ দুরূদ। যদি এটা না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ। আপনি এটা এগারো বার পড়বেন, পড়ার পরে এরপরে আপনি একশো বার এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী।